সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচারের দাবি বিএনপি নেতা হারুনের। এরপর থাকছে নমনীয়তার সুযোগ নেই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, বললেন জামায়াত নেতা। সাবেক তথ্যমন্ত্রী এ আরাফাত ও তার স্ত্রীর ব্যাংকের হিসাব স্থগিত। এরপর থাকছে সদ্য নিয়োগকৃত স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিএনপির বিক্ষোভ সমাবেশ। সবশেষে জানিয়ে দেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চান ছাত্ররা, শেখ হাসিনার বিচারের দাবিতে উত্তাল ঢাবি ক্যাম্পাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব বিস্তারিত সংবাদে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচারের দাবি করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক এমপি হারুন রশিদ। তিনি বলেন, ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের প্রতি অনুরোধ, আমাদের দেশের সুদুশমন শেখ হাসিনাকে অবিলম্বে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশে ফিরিয়ে দিবেন। কারণ তার নির্দেশে এদেশে শত শত তরুণ শিক্ষার্থীদের হত্যা হয়েছে। এদেশের বিচার ও প্রশাসন সবকিছুই শেখ হাসিনা নিজের ইচ্ছেমতো শাসন করেছে। তাই তাকে হাজার হাজার তরুণের গণহত্যার দায়ে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করতে হবে। ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের মুক্তিযোদ্ধা হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি ও তালিকা প্রকাশের দাবি জানিয়ে বিএনপির নেতা হারুনুর রশিদ আরও বলেন, দলে হাজার হাজার নেতাকর্মীদের বিপদে ফেলে পালাচ্ছে শেখ হাসিনা। গত পনেরো বছরে আওয়ামী লীগের জুলুম নির্যাতনের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে দেশের মানুষ। তাই শিক্ষার্থীদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে সব শ্রেণী পেশার মানুষ। অবৈধ সরকারের পতনের মাধ্যমে কোটি কোটি মানুষের মুক্তি মিলেছে। বিএনপি নেতা হারুন বলেছেন, শেখ হাসিনা ভারতে গিয়ে কৃষ্টচাল চেলেছে, সেখানে বসে তিনি বিভিন্ন ধরনের পরামর্শ করছে। ভারতকে পরিষ্কার বলতে চাই, তারা কি আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখবে না বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে? যদি ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে চায় তাহলে আমাদের দরজা খোলা রয়েছে। আমাদের নিকটতম প্রতিবেশী দেশের সঙ্গে অবশ্যই বন্ধুত্বপূর্ণ বজায় সম্পর্ক রাখতে চাই আমরা। কিন্তু ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাতে চায় তাহলে উচিত জবাব দেওয়া হবে। এরপর থাকছে নমনীয়তার সুযোগ নেই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, বললেন জামায়াত নেতা। গত দেড় দশকে আওয়ামী স্বৈরাচার নিজেদের অভিশপ্ত কর্মকাণ্ডের মাধ্যমে দেশের প্রতিটি মানুষকে বিষিয়ে তুলেছে। সুতরাং এই সন্ত্রাসীদের বাংলাদেশের জমিনে আর কোনো রাজনীতি করার অধিকার নেই বলে জানিয়েছেন পীরে চরমোনাই। সোমবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, গত পনেরো বছরের বেশি সময় শুধু আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া সবাই ছিল মজলুম, আর তারা ছিল জালিম। অতএব তাদের প্রতি নম্রতার কোনো সুযোগ নেই।
ক্ষমতা অপপ্রয়োগ, অধিকার হরণ, জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেয়াসহ খুন কোনো কাজই তারা করেনি, বাদ দেয়নি। ফলশ্রুতিতে জনসাধারণের ছাত্র বিক্ষোভের সাথে নিঃস্বার্থভাবে একতা পোষণ করেন এবং স্বৈরাচার পতনের এক দফা দাবিতে অকাতরে জীবন বিলিয়ে দেন দেশের জনগণ। অগণন ছাত্র জনতা জীবন, রক্ত ও হতাহতের মধ্য দিয়ে এই দেশবিরোধী অপশক্তির পতন হয়েছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেন, ছাত্র জনতা জীবনের বিনিময়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বে এসেছে তাদের থেকেও দায়িত্বশীল বক্তব্যের আশা করেন এদেশের মানুষ। যে বক্তব্য দেশের মানুষকে ক্ষুব্ধ হয়, দ্বিধাবিভক্তি হয়, দায়িত্বশীল দায়িত্বশীলদের কাছ থেকে এমন বক্তব্য ছাত্র জনতা প্রত্যাশা করে না। এরপর জানাবো সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত ও তার স্ত্রীর ব্যাংকের হিসাব স্থগিত। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংকের হিসাব লেনদেন স্থগিত করার আদেশ দেওয়া হয়েছে। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সোমবার সব ব্যাংকে চিঠি দিয়ে এ নির্দেশনা দেয়। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশনায় বলা হয়েছে, মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুস্তারির এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংকের হিসাব পরিচালনা হলে আগামী তিরিশ দিনের জন্য সেগুলোর লেনদেন স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। অর্থ পাচার নিরোধ সংক্রান্ত দুই হাজার বারো সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে এ আদেশ দেওয়া হয় বলে তাতে উল্লেখ করা হয়। লেনদেন স্থগিত করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধানমালা দুই হাজার উনিশ থেকে ছাব্বিশ ধারা প্রযোজ্য হবে বলে এফবিইউ এর চিঠিতে বলা হয়েছে। এরপর জানিয়ে দেব সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ, সদ্য নিয়োগকৃত স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছে বিএনপি। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ করছে বিএনপি ও সহযোগী সংগঠন। সোমবার রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মিছিল শুরু হয়। এ সময় নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগ দেশে যে হত্যাকাণ্ড, গুম, খুন, লুটপাট চালিয়েছে তাদের পরে রাজনীতির কোনো অধিকার নেই। মানুষের অধিকার কেড়ে নিয়ে দেশের গণতন্ত্রকে নষ্ট করেছে আওয়ামী লীগ। তাই তাদের রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায় বিএনপি ও সাংগঠনিক সংগঠনের নেতারা। বক্তব্য প্রত্যাহারের পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হয়। এছাড়াও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানান তারা।
সবশেষে জানিয়ে দেব, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের দাবির মামলা চান ছাত্ররা, উত্তাল ঢাবি ক্যাম্পাস। সম্প্রতি চাকরিতে সব গ্রেডে কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানে চার শতাধিক ছাত্র জনতার হত্যার সাথে জড়িয়ে থাকার অভিযোগ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধে মামলা দায়ের করার মাধ্যমে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসান আবদুল্লাহ এই দাবি জানান। তিনি বলেন, গণমাধ্যমের সঙ্গে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ছিল এবং থাকবে। এই অভ্যুত্থানের মাধ্যমেও গণমাধ্যমের উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিছু কিছু গণমাধ্যম হাসিনাকে পুনর্বাসন করতে চায়, ছাত্র জনতা তাকে কোনোভাবেই হতে দেবে না। আমাদের মূল দাবি হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করে বিচার নিশ্চিত করতে হবে। উপদেষ্টাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন, তাই আপনারা বক্তব্য দেওয়ার আগে পাঁচই আগস্ট গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরকেও নামাতে সময় লাগবে না। এ সময় ক্যাম্পাসের দখলদারিত্বের রাজনৈতিক বিষয়ে হাসানাত আরও বলেন, ক্যাম্পাসের সন্ত্রাসী ছাত্রলীগ দখলদারিত্বের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই দখলদারিত্বের বিরুদ্ধে পুনর্বাসন করতে দেওয়া হবে না। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ক্যাম্পাসকে ছাত্র রাজনীতিমুক্ত রাখতে হবে। আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, আমরা আজকে আপনাদের কিছু বিষয়ে সতর্ক করতে এসেছি। আমরা পাঁচই আগস্ট থেকে স্বৈরাচার তাড়ানোর পর ছয় তারিখ থেকে কিছু কুচক্রী মহল কু করার চেষ্টা কু করার চেষ্টা করছিল। আমরা ছাত্র জনতা তা দমন করেছি। এরপর সর্বশেষ বিচার বিভাগীয় কু করার চেষ্টা করলে আপনাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছি। আমাদের বিপ্লবকে নস্যাৎ করে এখন একটা মহল কু করার ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা পরিকল্পনা সফল হতে দেব না। এ সময় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে সর্বোচ্চ বিচারের দাবি জানান। ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আখতার হোসেন বলেন, আমরা সর্বশক্তি দিয়ে হাসিনার সব ষড়যন্ত্র রুখে দেব। আওয়ামী লীগকে পরাজিত শক্তির নানান কূটকৌশল আঁকছে। আমরা ছাত্র জনতা কোনোভাবেই পনেরোই আগস্টের কু করার পরিকল্পনা সফল হতে দেব না। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।